আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের কিংবদন্তি অভিনেত্রী নায়িকা অঞ্জু ঘোষের বাড়ির সামনে, অর্থাৎ তার দরজার সামনে এখন দাঁড়ানো। তার যে নিজস্ব জন্মভূমি গ্রামের বসতভিটা, সেই দরজার সামনে এখন এই মুহূর্তে আমি অবস্থান করছি। এটা হচ্ছে বৃহত্তর ফরিদপুর জেলা ভাঙ্গা থানা। অর্থাৎ আমরা সেই যে তার বাড়িটি এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অঞ্জু ঘোষের চাচার বাড়ি, চাচার যে ঘর বসত বাড়ি, ছোট চাচা, তাদের বাড়ির সামনে এখন আমি এই মুহূর্তে অবস্থান করছি। আর আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেই অঞ্জু ঘোষের বাড়ি, অঞ্জু ঘোষের বসত ভিটা এবং অঞ্জু ঘোষের যে পূজা করতো সেই ঘরটি আমরা এ টু জেড আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আমি চঞ্চল শেখ আপনাদের কাছে আসছি, নতুন নতুন কিছু আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমরা তার চাচির সাথে কথা বলছি। কাকি কেমন আছেন আপনি?
ভালো।
আচ্ছা কাকি, আপনি তো তার ছোট কাকি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো অঞ্জু ঘোষকে তো আপনি ছোটবেলা দেখছেন, ঠিক না?
হ্যাঁ, ছোটবেলা লালন লালন করছি, বড় হয়েছে বড়, ওই যা ওই হয়েছে বড় দেখা।
তো ছোটবেলা দেখার পর আপনার কাছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন এই যে আপনার যে ভাস্তি এখন ইন্ডিয়া ছবি করছেন, মুভি করছেন, ঠিক না?
হ্যাঁ। হুম।
তো আপনার কাছে অনুভূতি অনেক ভালো লাগছে। এখন সে যদি দেশে আসে তখন আপনার কাছে আরো কেমন লাগবে এই শেষ বয়সে এসে?
ভালো ভালো লাগছে, যদি একটু ইচ্ছে করে আইসে আমাকে একটু দয়া করে দেখা দিয়ে যায়। হ্যাঁ, আমি তো আর যাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কি দেখার একটা ইচ্ছা আছে শেষ বয়সে?
মানে সে যদি আইসা, হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে, ইচ্ছা থাকলে তো আর আমি যাইতে পারতেছি না।
না না,
তাহলে সে যদি আইসা একটু দেখ।
আচ্ছা, তাহলে আপনি একটু আমাদের সামনে একটু বলেন, এই যে অঞ্জু ঘোষকে বলেন যে তুমি আমাদের দেশে একটু আসো, যে আমার শেষ বয়সে আমার একটা ইচ্ছা, তুমি দেখা করে যাও, এই ভিডিওর মাধ্যমে বলো। জি, তাকে একটু বলেন।
হ্যাঁ, তুমি আইসা মা, আমার একটু আইসা দেখে যাও,
আপনি দর্শক, আমি আপনাদেরকে বুঝাই বলছি, ইনি কিন্তু হচ্ছেন অঞ্জু ঘোষের চাচি, তো ছোট চাচি, আপন চাচি।
তোমার দেখো যে না।
তার অনুভূতি শেষ বয়সে তিনি একবার অঞ্জু ঘোষকে দেখতে চান কাছ থেকে, ঠিক না কাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনি আপনার ভাস্তিকে যদি কাছে থেকে দেখতে পান তখন কেমন লাগবে অনুভূতি?
ভালো।
অঞ্জু ঘোষ যখন নায়িকা হয় আপনি তাকে দেখছেন কতটুকু সময়?
ছোট।
একদম ছোট তখন।
হ্যাঁ,
এই বাড়িতে সে বড় হয়েছে নাকি?
ওই বাড়িতে বড় হয়েছে।
আচ্ছা, এখানে বড় হয়েছে। আপনি তাকে কোলে পিঠে মানুষ করছেন ছোটবেলা?
হ্যাঁ।
আচ্ছা, এখনো তো সে বেঁচে আছে?
হ্যাঁ।
আচ্ছা, কথাবার্তা হয় আপনাদের সাথে?
ওই যে মোবাইলে ওই যে ই করে,
মোবাইলে মাঝে মাঝে কথাবার্তা বলে।
ওই যে কথা বলে।
আচ্ছা, এই যে অঞ্জু ঘোষ তো একজন জনপ্রিয় নায়িকা, বাংলাদেশের মধ্যে সুনামধর্ম নায়িকা, ঠিক না, কিংবদন্তি। তো আপনাদের কাছে কেমন লাগছে সে নায়িকা হওয়ার পর অনুভূতি কেমন ছিল?
হ্যাঁ, একটা দাম আছে না, আমরা ওই ভাঙ্গা গেল বলে যে কে, আমরা তো বলি না যে আমরা কাকে, এমনি তারপরে এই অঞ্জু ঘোষের কাকে আসছে, অঞ্জু ঘোষের কাকে আসছে।
হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা ভাই, আর যখন মানে নতুন অবস্থায় যখন নায়িকা হয়েছে তখন আপনি তো তখন ইয়াং ছিলেন, তখন আপনাদের কাছে কেমন লাগছিল অনুভূতি?
হ্যাঁ, ভালো লাগছে না।
ভালো লাগছিল?
হ্যাঁ, আমরা ঢাকা গেছি না, ঢাকা থাকতে।
আচ্ছা আচ্ছা, তখন আপনাদেরকে সবাই ওদের বাসায় ঢাকা থাকা অবস্থায় তার বাসায় গেছিলেন?
হুম হুম।
আচ্ছা, অঞ্জু বোনের ব্যবহার কেমন লাগছে আপনার কাছে?
খুব ভালো লোক, তার নাম আছে
অনেক ভালো মনে মানুষ ছিল,
মনে এখনো খুব ভালো।
এখনো সে আপনাকে অনেক ভালোবাসে।
আচ্ছা, তার বাবা মা কেমন ছিল?
তার বাবা মা খুব ভালো লোক ছিল, খুব।
ভালো ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি তো তার চাচি, এখন বেঁচে আছেন না?
আমি একাই আছি।
আচ্ছা, অঞ্জু ঘোষের চাচা বেঁচে নাই?
না, সে মারা গেছে 4 বছর।
4 বছর হয়েছে মারা গেছে।
হ্যাঁ, ছোট জন।
আচ্ছা, ছোট জন মারা গেছে।
হ্যাঁ,
আর অঞ্জু ঘোষের মানে খেয়ে কি বড় ঘরে নাকি
সে হলো মেজো, আর বড় জন আমার বাসুর মাস্টার ছিল।
মেজো চাচার?
আর মাস্টারের ছেলে হলো তিনজন।
অঞ্জু ঘোষের আব্বু কি করতো?
সে ওই যে ব্যবসা বাণিজ্য করতো আগে, হ্যাঁ, পরে আর কিছু করে সে আগে
ব্যবসা বাণিজ্য করতো। এই যে অঞ্জু ঘোষ ইন্ডিয়া চলে গেছে না, তারপর তার দেশে আসে নাই?
না, ইন্ডিয়া যেয়ে আসে নাই।
ইন্ডিয়া যাওয়ার পরে আর দেশে আসেনি।
না, আর নায়িকা হওয়ার পরে একবার ওই তাদের বাড়ি ছিল চান্দা, বিরাট বাড়ি ছিল, তো সেই বাড়ি বাড়ি পুজো করতে আসছিল।
তো যাই হোক, এখন মানে আসছিল, তারপর
একবার হওয়ার পরে
নায়িকা হওয়ার পর আসছিল।
হ্যাঁ
আচ্ছা, তাতে আপনি তো মূলত তার আপন চাচি, এই তো?
হ্যাঁ
অঞ্জু ঘোষকে তো আপনি ছোটবেলা কোলে কোলে মানুষ করছেন নাকি?
হ্যাঁ,
তো যাই হোক, এখন আপনি অঞ্জু ঘোষ যদি এই ভিডিওটা দেখে কিছু বলবেন তার উদ্দেশ্যে?
কি বলবে, ভালোই আছে, কাক আসবে।
সে এখন যদি দেশে আসতে চায় তো আপনাদের কাছে কেমন লাগবে?
হ্যাঁ, ভালো লাগবে।
অনেকটা ভালো লাগবে,
বাবা, তো ভালো লাগবে না, তাই খুশি হয় না,
অনেক খুশি হবেন আপনি। আচ্ছা, তাদের জন্য, তাদের পরিবারের জন্য আপনি কি মায়া লাগে?
মায়া লাগে না।
আচ্ছা, তো যাই হোক, তার জন্য আপনি আশীর্বাদ করছেন, এই তো?
হ্যাঁ, আশীর্বাদ করি না।
প্রিয় দর্শক, আমরা সরাসরি কথা শোনালাম অঞ্জু ঘোষকে যে কোলে পিঠে মানুষ করেছেন তারই চাচি, সেই চাচিকে নিয়ে। তো এই যে আমরা এখন সরাসরি চাচির সাথে কথা বললাম, এটা হচ্ছে তার আপন চাচি না?
হ্যাঁ, 4 ভাই ছিল, আমি হলো ছোট।
তারা 4 ভাই ছিল।
আমার ঘরে তিন ছেলে, এই যে ছোট ছেলের ঘর, ওই যে মেজো ছেলে, বড় ছেলে ঘর দেয় নাই, আমার 3 ছেলে।
আচ্ছা, এখন তো তার যে বসত বাড়িতে পড়ে আছে না?
আর বড় জনের তার চাচাতো ভাই আরো 3 জন, সে একজন ভারতে, আর 2 জন তারা চাকরি মানে সে যে মারা গেছে একজন, এই যে অল্প কয়েকদিন জ্যৈষ্ঠ মাসে ইসে
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা সরাসরি কথা শোনালাম আপনাদেরকে অঞ্জু ঘোষের চাচির সাথে।
তারা শিলচর থাকে।
ইনি হচ্ছেন অঞ্জু ঘোষের সেই চাচি যিনি অঞ্জু ঘোষকে ছোটবেলা কোলে পেরে মানুষ করেছেন এবং অঞ্জু ঘোষ যখন নায়িকা হয়েছেন তখন।